নমস্কার, Jazzbaat24 Bangla। আর এই মুহূর্তে আমরা আছি মন মানে না প্রিমিয়ার। আর মন মানে না, জানি না আপনাদের কতটা মন মানবে কিনা, কিন্তু আমাদের সকলে যারা এই মুহূর্তে আমরা কথা বলবো যাদের সঙ্গে, তাদের মন মানবে এইটুকু আপনাকে আমরা 100% বলতে পারি। এবং হলে এসে মন মানে না আপনাদের দেখতেই হবে। এবং আজকে কাদের কাদের সঙ্গে আমরা কথা বলছি আসুন দেখে নি। পরিচালক সহ যারা রয়েছে এই ছবির সঙ্গে, কলাকুশলী সহ মন মানে না দেখতে যারা এসেছে তাদের সবাইকে নিয়ে আজকে আমাদের এপিসোড মন মানে না। আর মন মানে না জেনজির ছবি, আর valentine উইকে এই ছবি রিলিজ করছে। তোমাদের কেমন লাগছে? তোমাকে প্রথমে জিজ্ঞেস করছি, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি ফিল্মটার ছোট্ট একটা পার্ট এবং রাহুল দা আমার অনেক দিনের পরিচিত, তো এই সুযোগে একটা কাজ হয়ে গেল, মানে it's like ঘুরতে যাওয়ার মতো। তো ভীষণ ভালো লাগলো। আমি আশা করবো ফিল্মটা খুব ভালো রান করুক এবং প্রেমের ছবি খুব সচরাচর ইউজুয়ালি দেখা যায় না, তো প্রেমের ছবি তৈরি হচ্ছে, এটাতেই আমি খুশি।
ভালোবাসার সপ্তাহে, ভালোবাসার দিনে ভালোবাসার ছবি রিলিজ করছে, এবং তুমি ব্যক্তিগতভাবে কি বলবে?
ব্যক্তিগতভাবে বলবো যে আমি সিনেমাটা এখন দেখতে চাই, সিনেমাটা শুরু হয়ে গেছে। খুব ভালো লাগছে। যেমন ও বললো, রাহুল দা আমারও খুব অনেকদিনের পরিচিত, সে একটা সিনেমা বানিয়েছে, প্রেমের সিনেমা বানিয়েছে। আমাদের এখন I think আমাদের আরো বেশি প্রেমের সিনেমা বানানো উচিত, কারণ আমি তো প্রেমের সিনেমা দেখি মানে হিরোইন হবো ভেবেছিলাম, আমি ওরকম ভাবেই নিজের জীবনটাকেও কল্পনা করি। সো হ্যাঁ, best of luck to the team, সবার যেন খুব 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 ভালো হয়। মন মানে না will be a hit.
যারা প্রেম করছে তাদেরকে কি বলবে?
তাদেরকে আমার কিছু বলার নেই, তারা আমায় কিছু বলুক, তারা ভালো প্রেম করো, আর কি বলবো।
আর তুমি এই মুহূর্তে যারা প্রেম করছে তাদেরকে কি বলবে?
কি আর বলবো, মন দিয়ে প্রেম করুক, লয়াল থাকুক, ভালোবাসা থাকুক। আর আমি ভীষণই লয়াল, আমার यहाँ तक जब तक ना पानी आए तब तक লয়াল।
তুমি কতটা লয়াল? তোমার বয়ফ্রেন্ড বা তোমার সোলমেটের জন্য?
হ্যাঁ ডেফিনেটলি, মানে যে কোনো পার্টনারশিপে, যে কোনো রিলেশনশিপে you have to be loyal. আমি সেটাই মেনটেন করার চেষ্টা করি।
Thank you.
বলো দাদা।
কেমন আছিস?
আমি খুব ভালো আছি।
এবার আমরা কথা বলে নেবো অভিনেতা রোহন ভট্টাচার্য। ওরই ছবি কিন্তু এসেছিল কিছুদিন আগে, আপনারা মানে চটপট সিনেমাটা দেখে নিয়েছেন এবং সবাই খুব ভালো রিভিউ দিয়েছে। ও ভীষণ ভালো অ্যাক্টিং করেছে। এবারে জেনজির ছবি মন মানে না প্রিমিয়ারে এসছো, রাহুলের ছবি, কি বলবে?
আমার অ্যাকচুয়ালি রাহুল দা আমার ভীষণ ফেভারিট একজন ডিরেক্টর। আমি সব ছবি রাহুল দার দেখি। আর হিয়া আমার এত কাছের একটা ছোট বোন, তো আমি ভীষণ হ্যাপি হিয়ার জন্য যে এত ভালো একটা ছবি দিয়ে ওর ডেবিউ হচ্ছে। ভীষণ ভালো একটা ভাইব পাচ্ছি আমি ছবিটার। সৌম্য আমার খুব ভালো বন্ধু, আমার সব বন্ধুরা আছে ছবিটাতে, আর যারা প্রডিউসার তারাও আমার বন্ধু, অরিত্র, অয়ন। তো আমি সবাইকে জানাতে চাই, অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আর আমি জানি ছবিটা খুব ভালো হবে, দর্শকরা দেখুক ছবিটা আর প্রচুর এনজয় করুক।
যেহেতু ভালোবাসার সপ্তাহে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে, ভালোবাসার দিনে ভালোবাসার মানুষকে কি বলবে? ভালোবাসার মানুষকে আমি জানি, তবু আমি জিজ্ঞেস করছি।
ভালোবাসার মানুষ দেখো, যারাই আমাদের ভালোবাসা দেয় সারা বছর ধরে, এই দিনগুলো খুব স্পেশাল হয় একটা দিন। এই দিনগুলো শুধু তাদেরকে thank you জানানো উচিত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত কেয়ার করার জন্য আমাকে। তো thank you, just এটাই বলবো।
অঙ্গনাকে কি বলবে?
অঙ্গনা যেখানেই শুটিং করছে খুব সাবধানে শুটিং করুক আর নিজের শরীরে খেয়াল রাখুক, আর কি বলবো।
অসাধারণ কেয়ার। আপনারা দেখতে থাকুন Jazzbaat24 Bangla। একটা ছবি তুলে বাংলা সিনেমায় যাকে দেবের পাশাপাশি দেখাও গেছে এবং অসাধারণ অভিনয় করেছে, এবং আজকে জেনজির যে ছবিটা মন মানে না, তার প্রিমিয়ারে বা জনকে আমরা পেয়ে গেছি। জন, আজকের যুগের ছবি এবং হই হই করে ভ্যালেন্টাইন ডে ঠিক আগে, কি বলবেন?
I think it's a perfect time, একদম ঠিক সময় ছবিটি রিলিজ হচ্ছে এবং মন মানে না আমারও খুব কাছের একটি ছবি, কারণ আমার অনেক বন্ধুরা এই ছবিতে আছে। So best wishes to all of them and like I am really excited. মানে আমি ট্রেলারটা দেখেছি, আমার দারুণ লেগেছে। আর অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রিতে মানে বেশ কয়েক বছর ধরে এরকম রোমান্টিক নিউ ফ্রেশ এরকম এরকম জিনিস চাই, তো সেটা অনেকদিন ধরে আসেনি। এখন যখন এসছে, we should all celebrate and enjoy. So I am here to celebrate and enjoy মন মানে না।
ভালোবাসার দিনে চলে এলো, মানে ভালোবাসার উইক চলছে, তোমার ভালোবাসার মানুষকে কি বলবে?
আমার ভালোবাসার মানুষ তারা তো অনেকে আছে।
মানে লিস্ট অফ পিপল।
না না না, ভালোবাসার মানুষ দেখো সেটা মা বাবা হতে পারে, ঠিক আছে, মা বাবা হতে পারে, আমার ভাই হতে পারে, কিন্তু আমি সবাইকেই ভালোবাসি।
তুমি এত ডিপ্লোম্যাটিক ওয়েতে বলছো কেন? তোমার সেই জন কি?
কারণ অ্যাকচুয়ালি আমি সিঙ্গেল তো।
John single
Yes, everyone knows that, my fans know that. Yeah, যেদিনকে আমি কমিটেড হয়ে যাবো ওরা একটুখানি রেগে যাবে।
কেন?
জানি না, ওরা আমাকে পছন্দ করে তাই জন্য রেগে যাবে।
ওরা চায় না তুমি মিঙ্গেল হও।
আমি কমিটেড হই, মিঙ্গলটা যাই না, কমিটেড না হই এটাই চাই। সো আমি আপাতত সিঙ্গেল, তো আমার গার্লফ্রেন্ড হচ্ছে সব আমার ফ্যানরা, আমার কন্যারা।
তোমার ইচ্ছে করছে না এই সুন্দর দিনে একজন কেউ সাথে থাকুক?
আমার মনে হয় love is for every season. এটা খুব ভালো সময় ছবি রিলিজ করার জন্য, but love if you take it, I think it's for every season. Valentine's week is a reminder, is a reminder.
একটা ছবি নিয়ে এখন বাংলা সিনেমার হ্যান্ডসাম হাঙ্ক আমার পাশে রয়েছে সোম।
Yes.
সোম, মন মানে না জেনজির ছবি আর ভালোবাসার সপ্তাহে রিলিজ করলো, রাহুলের ছবি, একদম মুচমুচে প্রেমের ছবি, কি বলবে?
এটা শুধু রাহুলের ছবি নয়, আমার কাছে এটা আরো বেশি স্পেশাল because আমি যাদের সাথে থিয়েটার করে বড় হয়েছি, অরিত্র, অয়ন, এটা ওরা প্রডিউস করেছে। ডেফিনেটলি রাহুল দার সাথে আমরা একটা ফিল্ম করেছিলাম দিলখুশ বলে, এটা দিলখুশের পরে প্রথম হল রিলিজ করা ছবি, তো I am very excited for him as well. তাছাড়া সৌম্য আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, ঋত্বিক এবং হিয়ারও প্রথম ছবি, তো সেটা নিয়েও একটা এক্সাইটমেন্ট ডেফিনেটলি আছে। They are very fresh pair, দেখেও ভালো লাগছে। যা যা আমরা ট্রেলার টিজার যাই দেখেছিলাম, it was really nice.
আমি না মানে এটা আমার খুব পার্সোনাল একটা ছবি, মানে আমি হয়তো অভিনয় করছি না, সেইভাবে জড়িত নয়, কিন্তু আমার জন্য এটা আমারই ছবি বলতে পারো। তো আমি মানে টেনশনেই আছি যে ছবিটা কেমন ভাবে রিসিভড হবে। আশা করবো যাতে সবাই সগৌরবে এই ফিল্মটা ভালো করে চালাতে পারে এবং তাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখে।
একদম সুন্দরভাবে সবার সামনে আমাদের সোহম কথাগুলো বললো, আমাদের সবার ভীষণ ভালো লাগলো। সোহম, আগামীতে তোমার কি কি ছবি আসছে?
কয়েকটা কথা চলছে। এবার প্রাইমারিলি এই বছরটা হয়তো বম্বেতেই থাকবো, কারণ আগের বছরটা যেহেতু বাংলা ফিল্মসে কনসেন্ট্রেট করেছিলাম, তো ওখানে অনেক কিছু করতে পারিনি। এই বছরটা প্রাইমারিলি বম্বেতে থাকবো, কিন্তু কয়েকটা বাংলা ছবিও করবো।
আমার শেষ প্রশ্ন তোমার কাছে, কন্টেন্ট ক্রিয়েটার আর ইনফ্লুয়েন্সারদের নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে রীতিমতো তোলপাড় চলছে, তো মোবাইল খোলা মানেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, এই বিষয়ে তুমি কি বলবে? কিচ্ছু না,
I have no opinion.
No opinion. একদম আমরা এরকমই আড্ডা চলতে থাকবে সোমের সঙ্গে আগামীতে।
Thank you.
এখন পেয়ে গেছি সৌমকে। সৌম বা ব্যাক টু ব্যাক, কালকে সৌমজিতের সঙ্গে ছিলে, সৌমজিতের মিউজিক অ্যালবামে ছিলে, আজকে মন মানে না, মানে ভালোবাসার মানতে শুধুই ভালোবাসা,
হ্যাঁ একদম। এইটা তো is a very very special month এবং আমাদের পৃথিবীতে আজকাল এতটা হেট্রেড সেলিব্রেট করা হচ্ছে, হ্যাঁ, এত রেগে রয়েছে মানুষ, তার মধ্যে এই আমার মনে হয় যে এই একটা মাস থাকা ভালো, যেখানে we celebrate romance, we celebrate love এবং সব থেকে বড় মনকে ভালো লাগা, সেইটাই।
মন ভালো থাকে, আর ভালোবাসার মানতে ভালোবাসার মানুষকে কি বলবো?
আমার ভালোবাসার মানুষ এক্স্যাক্টলি এখন কেউ নেই।
Single?
Yes, I'm very much in a relationship with my work. Rather, I would say I'm in a toxic relationship with my work. কাজে বিশ্বাসী আমি। আগের বছর অনেকগুলো ছবি শুটিং করেছি, সেই ছবিগুলো আস্তে আস্তে মুক্তি পাবে। মন মানে না দিয়ে শুরু হলো, hopefully in the coming days বাকিগুলো রিলিজ করবে।
Thank you so much.
Thank you.
যাবো আমরা এখন পেয়ে গেছি পরিচালক রাহুল মুখার্জি। রাহুল, এখনই প্রেম ফাঁদ নিয়ে বললো, অলরেডি মানুষ ফাঁদে পড়ে গেছে, মন মানে মান্নার ফাঁদে পড়ে গেছে, কি বলবে?
দেখো, আমি এইটুকুই বলবো যে ভালোবাসা এমন একটা জিনিস, তার ফাঁদে পড়তেই হয়। তো আমাদের ছবি আসছে, এসে গেছে রাদার, আজকে রিলিজ করে গেছে 13ই ফেব্রুয়ারি আজকে। তো দেখতে দেখতে এসেও গেল সময়। তো আগামীকাল থেকে সবার দায়িত্ব, আপনাদের সকলের দায়িত্ব, আপনাদের বন্ধু বান্ধব, পরিবারের সকলকে নিয়ে সিনেমা হলে গিয়ে মন মানে না দেখা।
এটা শুধু জেনজি না, 8 থেকে 80 সবার জন্য।
হ্যাঁ, এটা প্রত্যেকের ছবি, এই প্রজন্মের প্রেমের গল্প বলা হচ্ছে, বাট ছবি সব প্রজন্মের।
তোমার গান অলরেডি ট্র্যাকে চলে এসেছে, গান নিয়ে কি বলবো?
দেখো, গান নিয়ে আমি খুব একটা বেশি কিছু বলি না, বলে বাদ বাকিটা নীল। কিন্তু হ্যাঁ, লোকে গান ভালো লেগেছে, লোকে গান এনজয় করছে, আমার বিশ্বাস ছবিটাও লোকে এনজয় করবে।
Thank you Rahul.
Thank you.
প্রেমের ছবি রিলিজ করছি এবং কালকে প্রেম দিবস, মানে ওটা হচ্ছে পুষ্পাঞ্জলি দিন, কালকে মহা অষ্টমী, তো তার আগে জেনজির ছবি মন মানে না, কি বলবে?
আমি খুবই হাই হোপস নিয়ে আছি, কারণ কি এটা অনেকদিন পরে একটা প্রেমের ছবি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যান্ড নতুন। Hrithik is from Bombay, but otherwise Soumya দা তো of course I know Soumya from another world. তো of course very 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 hopeful. Let's see, hoping for the best. And আমার ছবিটা নিজের খুব দেখার ইচ্ছা হয়েছে, because আমি প্রেমের ছবি খুব ভালোবাসি।
তুমি প্রেম করছো?
না।
প্রেম করছো না? ডিপ্লোম্যাটিক অ্যান্সার না তো?
না, কিন্তু ব্যাপারটা হচ্ছে জাস্ট কিছুদিন আগে প্রেমটা কেটেছে, তো তাই জন্য খুব দুঃখতেই আছি।
আবার প্রেমে পড়বে তো?
হোপফুলি ভালো ছেলে পেলে অফকোর্স পড়তেই পারি।
ভালো ছেলের কারেক্ট ক্রাইটেরিয়া?
এখন কিছু মাথায় নেই, টু বি অনেস্ট, এখন কিছু মাথায় নেই, শুধু অনেস্ট অনেস্ট ছেলে চাই, অনেস্ট।
অনেস্ট তো পাওয়া যাচ্ছে না, তাই না?
ওটাই তো ঝামেলা, সব পাওয়া যাচ্ছে, অনেস্ট পাওয়া যাচ্ছে না।
Thank you, thank you. যাকে আমরা কন্টেন্ট ক্রিয়েটার বলি, ইনফ্লুয়েন্সার বলি, সবকিছুই তাকেই বলি, এবং তার কথার মধ্যে একটা মানে সবসময় বুদ্ধিদীপ্ত কিছু আলোচনা থাকে এবং মানুষ কিছু সেই আলোচনা থেকে খুঁজে পায়, তো তাকেই আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা ওই আলস ইনফ্লুয়েন্সার বলে থাকি। আজকে প্রিমিয়ারে এসছো, মনকে মানাতে এসছো না মন মানবে না ভাবছো?
আমি শুধু সিনেমাটা দেখতে এসেছি।
শুধু সিনেমাটা দেখতে এসছো, মন মানবে কি মানবে না সেটা নিয়ে ভাবনা নেই?
আমার মন শুধু আমাকে মানে।
ওর মন শুধু ওকে মানে। তবে এখন যে বিতর্কটা নিয়ে সবাই আলোচনা করছে এই কনটেক্সটে তুমি কি বলবে যে ইনফ্লুয়েন্সার আর হচ্ছে ক্রিয়েটার, এই এরা কারা?
দেখুন, যেগুলো নিয়ে আপনি কথা বলছেন সেগুলো নিয়ে আমি এখানে কথা বলতে চাই না, because this is not the right time or right place to discuss all that. আর একটা কথা বলবো, আমাদের দেশে এই দুটো জিনিস যেগুলো হয়েছে এগুলোর বাইরেও অনেক ইস্যু আছে, যদি বলতেই হয় তাহলে সেগুলো নিয়েও বলা উচিত। তো সেগুলো নিয়ে যখন হচ্ছে না, আমাদের মনে হয় সিনেমাটার উপর বেশি কনসেন্ট্রেট করা উচিত।
একদম। আমার শেষ প্রশ্ন তোমার কাছে, মোবাইল থাকলেই সেই কন্টেন্ট ক্রিয়েটার, এরকম একটা এখন ট্যাবু হয়ে গেছে, কি বলবো?
আমি কিছুদিন আগে এটা নিয়ে একটা ভিডিও করেও ছিলাম যে ক্যামেরা অন করে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা মানে সে কন্টেন্ট ক্রিয়েটার নয়, because আমি যেটা বলছি তার মধ্যে কিছু একটা সারবত্তা থাকা উচিত। আর যেহেতু কন্টেন্টের সাথে ক্রিয়েটিভ টার্মটা খুব ভালোভাবে যুক্ত।
আরে তুই এদিকে আয়, এদিকে আয়, তোর বলবি তো। যাবো। হ্যাঁ, চলো। মানে এদের কোনো কিছু, হ্যাঁ,
আমি ভুলে গেছি কোয়েশ্চেনটা কিছু।
কন্টেন্টটা নিয়ে বলছিল তুমি যে খুলে বসে থাকে, তুমি একটা ভিডিও করেছো তার উপর।
ও ইয়া, আমি একটা ভিডিও করেছিলাম যে ক্যামেরা অন করে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু আলতু ফালতু কথা বললে সেটাকে কি বলবো, ইনফ্লুয়েন্সার সেরকম কাউকে বলা যায় না, because say ultimately কাউকে ইনফ্লুয়েন্স তো করছে না, সমাজ তার দ্বারা ইনফ্লুয়েন্স করছে না। তো it will be better if you call them content creators. In fact content ক্রিয়েটারও বলা যায় না, কারণ আমি কি খাচ্ছি, আমি কি করছি, এগুলো মনে হয় না কোনো ক্রিয়েটিভ কাজ। জাস্ট ক্যামেরা অন করে যে কেউ এটা দেখাতে পারে। যদি স্ক্রিপ্ট থাকে, সামাজিক বার্তা থাকে, মিনিংফুল কিছু হয়, তাহলে আমার মনে হয় সেটাকে কন্টেন্ট ক্রিয়েশন বা যে করছে তাকে কন্টেন্ট ক্রিয়েটার বলাটা বেশি শ্রেয় হবে।
Thank you. ওই ক্যামেরাটা আছে। আমরা আছি অভিনেতার সঙ্গে, যে অভিনেতার আজকে ডেবিউ হচ্ছে এবং মন মানে না, ভালোবাসার সপ্তাহে ভালোবাসার ছবি, কি বলবে?
হুম। এর থেকে বেটার কিছু হতেই পারতো না। ভালোবাসার গল্প আমরা একদম ভালোবাসার দিনের আগে নিয়ে চলে এসেছি। তো আমরা খুবই এক্সাইটেড, আর ভালোবাসার গল্প আমরা আরো বাড়াতে পারি হোপ করছি।
তোমার জীবনে ভালোবাসা আছে কি এখন নতুন করে এলো না আছে?
আমার জীবনে সারাক্ষণই ভালোবাসা থাকে। প্রথম ভালোবাসা আমার মা বাবার সাথে, তারপরে ভালোবাসা ছবির সাথে, সিনেমার সাথে, এখন বন্ধুদের সাথে, পুরো পরিবার এসছে আমার। তো হ্যাঁ, ভালোবাসা তো 24 ঘন্টা আমার সাথে।
হিয়ার সঙ্গে কাজের কেমিস্ট্রি কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই ভালো। আমরা খুবই ভালো বন্ধুত্ব করতে পেরেছি, আর সেই কেমিস্ট্রিটা হোপফুলি আপনারা পর্দায় দেখতে পারবেন।
আর যারা তোমার ফ্যান যারা, তাদেরকে তুমি কি বলবে?
আমি বলবো যে আমাদের ছবি মন মানে না বেরিয়ে গেছে, এখন আপনাদের সিনেমা হলে অলরেডি রিলিজ হয়ে গেছে, মুক্তি পেয়ে গেছে। তো আসুন আর এই ছবিটা দেখুন, আর আমরা যতটা ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা আমাদের সাথে শেয়ার করুন। Thank you.
একদম শেষে বললো, রাহুলের জন্য কি বলবো?
All the best, congratulations, and I really, really hope the best for the film and you.
Thank you.
Thank you.
মন মানে না প্রিমিয়ারে। আর আমার সঙ্গে যিনি আছেন তিনি কিন্তু ক্যামেরার পেছনেই থাকেন এবং সামনে সচরাচর তাকে দেখা যায় না, কিন্তু আজকে একদম প্রিমিয়ারের রাহুলের ছবি, কি বলবে?
খুব এক্সাইটেড। মন মানে না আমাদের কাছে খুব স্পেশাল ছবি, খুব নতুন প্রডিউসার, নতুন কাস্ট অ্যান্ড ক্রু, খুব ইয়াং একটা ফ্রেশ টিম নিয়ে আমরা এসেছি। প্রেমের ছবি, অনেক বছর পরে একদম আদ্যপ্রান্ত প্রেমের গল্প, 90s এর নস্টালজিয়া, তো সব নিয়ে আমরা খুব এক্সাইটেড মন মানে না নিয়ে। So we are fingers cross hoping যে অডিয়েন্সেরও খুব ভালো লাগবে। আর ভ্যালেন্টাইন্স উইক চলছে, এর থেকে ভালো সুযোগ নেই প্রেম সেলিব্রেট করা, তো আমাদের সাথে একটু প্রেম সেলিব্রেট করুক সবাই, তো সেই আশা করছি। And we are super excited and hoping ভালো লাগুক।
ব্যক্তিগত জীবনে তুমি কতটা সেলিব্রেট করছো প্রেম?
আমার প্রেমটা তো এই সিনেমা নিয়েই, আমার প্রেম তো সেটা নিয়েই আছি, সেটা নিয়ে সেলিব্রেট করছি।
Thank you.
Thank you so much.
প্রথমে আমি বলবো ক্যা তারিফ করুঁ উনকি, আমার পাশেই দাঁড়িয়ে আছে এত সুন্দরী অভিনেত্রী। আর আমার কথায় আটকে যাচ্ছে, ভালোবাসার ছবিতে ভালোবাসার মানুষকে পাশে পেয়েছি। কি বলবে সৈনী, মন মানে না ভালোবাসার জেনজি ছবি, তোমার পার্সোনাল প্রতিক্রিয়া?
Of course, ahead of Valentine's Day ছবিটা লঞ্চ হয়েছে এবং আমরা সবাই আজকে দেখতে এসেছি, আজকে প্রিমিয়ার। আমি সবাইকে বলবো অল the best, কিন্তু রাহুল দাকে একটু বেশি করে বলবো অল the best, তার কারণ একটা নস্টালজিয়া আছে। He was my first director of my first show, তো অফকোর্স এটা একটু অন্যরকম ফিলিং ওনার যখন ছবি আসছে তখন অবভিয়াসলি। আর ভ্যালেন্টাইন্স ডের জন্য সবাইকে বলবো যে ভালো করে ঘোরাফেরা করো। আপাতত আমি
তুমি কার সঙ্গে ঘোরাফেরা করছো? এই হাসিকে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে।
না, কিচ্ছু বোঝা যাচ্ছে না, এই হাসিতেই হাসি এরকমই থাকে। ভ্যালেন্টাইন্স ডেতে আমার প্ল্যান, আমি একটু আগেও বলছিলাম যে আমি শো করতে যাব, সেই সমস্ত দর্শকদের কাছে আমি পৌঁছে যাব যারা আমায় এতদিন ভালোবাসা দিয়েছে, আমি তাদেরকে ভালোবাসা দেবো।
আর সেই মানুষ, সেই মানুষ
সেই মানুষকে অনেক মানুষ,
অনেক মানুষ, সেই মানুষটা কি অনেক মানুষ? সে মানুষটা কি দেখছে এই মুহূর্তে তোমাকে?
না না, সেই মানুষের ব্যাপারে আমি খুব একটা এখন ইন্টারেস্টেড নই আর কি।
ইন্টারেস্টেড? আচ্ছা,
তো আমি এখন দর্শকদের ব্যাপারে ইন্টারেস্টেড।
খুব ডিপ্লোম্যাটিক সৈনী। ভ্যালেন্টাইন ডেতে আমার চ্যানেলকে কি শুভেচ্ছা বার্তা দেবে?
ভ্যালেন্টাইন্স ডে কে সবাইকে বলবো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, খুব ভালো করে কাটাও এবং বি ইন লাভ।
এরকমই সুন্দর।
হ্যাঁ, এরকমই সুন্দর থাকো আমার মতো।
এবার আমরা পেয়ে গেছি অভিনেতা গায়ক ঋষভ চক্রবর্তীকে। ঋষভ, মন মানে না জেনজির ছবি আজকে রিলিজ করেছে, রাহুলের ছবি, এবং হিয়া এবং সৌম্য সবাই রয়েছে, কি বলবো?
দেখো, জেনজি কিনা জানি না, প্রেমের ছবি প্রপার। আর পুরো টিমটাই আমার খুব ফেভারিট একটা টিম, মানে মিউজিশিয়ান থেকে মিউজিক ডিরেক্টর থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে ডিওপি থেকে শুরু করে সবাই আমার খুব পছন্দের। তো হ্যাঁ, বেস্ট উইশেস, খুব ভালো হবে, খুব ভালো হচ্ছে। আর রাহুল দাস সিনেমা তো ভালোই হয়।
ঋষভ মানেই কিন্তু গান, গান দিয়ে একটা ছোট্ট যদি কমপ্লিট করো তোমার ইন্টারভিউ।
ও মন মানে না, কেউ তো বলে দাও তারে, সে একা থাকা ছাড়া সবই পারে।
Thank you, thank you.
Thank you.
কোনো ব্যাপারই নেই, গল্পের কোনো ভিলেনই নেই, গল্পটা পুরোপুরি মন মানে না, কারো মনই মানেনি, তোমার মনও মানে না, ওর মনও মানে না, কারো মনই মানে না। তো মনকে কখনোই মানানো যায় না, মন যা চায় সেটা কখনো মানে না। সেই কারণে এটা পুরোপুরি ভালোবাসার গল্প, একটি ছেলে একটি মেয়ের প্রেমের গল্প, সুন্দর গল্প। আমি তাদের একটা ছোট্ট ক্যামিও, যে চরিত্রটা আসে তাদের প্রেমের মাঝখানে অনেকগুলো চরিত্র আসে, আমার চরিত্রটা সেইভাবে এসেছে।
আচ্ছা, কালকে ভ্যালেন্টাইন্স ডে, সেক্ষেত্রে কি বলে মন কতটা মানছে সুদীপদার?
না, মন কখনো মানে নাকি? মন কখনোই মানে না। আমার তো মনে হয় সুন্দরী সুন্দরী 10-12টা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়।
বাড়িতে কিন্তু যেতে হবে, বাড়িতে
হ্যাঁ, বাড়িতে যাবে, বউ বলবে হ্যাঁ ঠিক করেছে, বউ তো ঠিকই বলবে। 35 বছর বিয়ে হয়ে গেছে, তো এখন নতুন আমার মন মানছে ওই বউকে নিয়ে কেন ঘুরবে?
আচ্ছা, এটা কি 35 বছর পর মানছে না, নাকি আগে থেকেই মানছে না?
নতুন অন্য অন্য ভ্যালেন্টাইন। না না, 35 বছর ধরেই মানছে না।
তাহলে এটা কি আমরা যে সম্পর্কটা দেখতে পাই এত ভালো, তাহলে সেটাকে কি হিসেবে ধরবো?
বুঝলাম না।
যে সম্পর্কটাকে আমরা দেখতে পাই দুষ্টু মিষ্টি অনেক কেমিস্ট্রি রয়েছে, সেই সম্পর্কটাকে কিভাবে দেখবো?
ওইভাবেই যা দুষ্টু মিষ্টি হিসেবেই দেখবে, দুষ্টু মিষ্টিই থাকবে। আমি যদি এখন তোমাকে পাই, চলো একটু বেরিয়ে আসি, লং ড্রাইভে যাই, তুমি যদি আমার সঙ্গে যাও আমার মন মানবে?
এরকম সুন্দরী মেয়ে দেখলে কি সবসময় অ্যাপ্রোচ করে মনটা?
হ্যাঁ,
সুন্দরী মেয়ে দেখলে কি সবসময় মনটা
সুন্দরী সুন্দরী মেয়ে, এই যে ভগবান সৃষ্টি করেছে সুন্দরী মেয়েদের, তাকে দেখলে তো ছেলেরা অ্যাপ্রোচ করবেই, তার মন কি মানবে? ওই জন্য তো মন মানে না।
মানে সুন্দর জিনিস দেখলে অ্যাপ্রোচ করাটা উচিত।
সুন্দর জিনিস দেখলে অ্যাপ্রোচ করবে না। সুন্দর গাড়ি মার্সিডিজ বেঞ্জ, আমার মন মানবে না? আমার মন চাইবে না যে আমি মার্সিডিজ বেঞ্জটাই চলি?
এবার আমরা পেয়ে গেছি সবুজ বর্ধনকে। সবুজ, আজকে তোমারও ছবি রিলিজ আর সঙ্গে সঙ্গে মন মানে না, মানে টুইস্ট, তো কি বলবে?
হ্যাঁ, এটা ফর্চুনেটলি এরকম খুব একটা অপরচুনিটি কমই আসে যে আমার একই সঙ্গে একটি ছবি ট্রেলার লঞ্চ হচ্ছে, আবার মন মানে নাতে, আমার মন মানে নাতে অভিনয় করেছি যেহেতু আমার ছবি রিলিজ হচ্ছে, তো অবশ্যই খুব ভালো লাগছে। যে কোনো অভিনেতার ক্ষেত্রে এটা খুব একটা ভালো দিন যে একসঙ্গে দুটো কাজের আপডেট। হোপফুলি আমরা খুব হোপফুল অ্যাবাউট মন মানে না। এটা একটা জেনজি কে নিয়ে বানানো সিনেমা, নতুন প্রজন্মের সিনেমা, নতুন প্রজন্ম যাতে বাংলা সিনেমার হলমুখী হয় সেই প্রচেষ্টা, আশা করি আমরা সফল হব। Let's see, দেখা যাক কি হয়।
Thank you.
Thank
রাহুলের ছবি মন মানে না ঠিক ভালোবাসার সপ্তাহে রিলিজ করছে, কি বলবে?
ভালোবাসার ছবি ভালোবাসার সপ্তাহে রিলিজ করছে, এটা অনেকদিন পর, এটা খুবই আনন্দের এবং এটা যদি আগামী দিনেও হয় খুবই ভালো হয়।
দেখো, ব্যাপারটা হচ্ছে এখন বাংলা ছবি আসছে, কিন্তু খুব সপ্তাহখানেকের মধ্যেই আবার হল থেকে নেমেও যাচ্ছে। তবে এই তোমার ব্যক্তিগতভাবে মন মানে না নিয়ে কি আশা রয়েছে?
না, একটা তো সবাইকেই বলবো যে দেখুন, মানে বাংলা ছবিটা সিনেমা দেখুন, সিনেমা দেখে তো স্পেশালি মন মানে নাটা দেখার কারণ একটাই যে আমরা সবাই যে বয়সটা পার করে এসেছি, সব বয়সের জন্যই, সব বয়সের প্রেমের জন্যই ভালোবাসা তো কখনো মরে না। আজকের ইয়াং জেনারেশনেরও যেমন ভালোবাসা আছে, আমাদের জেনারেশনও ছিল, আমার বাবা মার জেনারেশনেরও ছিল। এটা একটা ব্রিজ, প্রেমের ছবি, আনন্দের ছবি। আর সিনেমা আসো, সিনেমা হলে আনন্দ করো, বাড়ি যাও, মনটা ভালো রাখো, ব্যাস এটাই। তার জন্যই সিনেমাটা দেখতে ভালো।
যে মানুষটির সঙ্গে কথা বলবো সব সময় হাসি খুশি থাকে, আজকে তার মেয়ের ছবি, মানে একটা বিশাল বড় দিন, বিগ ডে। 25শে ডিসেম্বর চলে গেছে, কিন্তু আজকে মেয়ের জন্য মহুয়ার কাছে 25শে ডিসেম্বর, কি বলবে?
একদম ভীষণ, মানে আমি তো ন্যাচারালি বুঝতেই পারছো প্রচন্ড খুশি, একটু অ্যাংশাসও, প্লাস সব ওর মাসিরা, আমার মা, মায়ের বোনেরা, মানে আমার মাসিরা, আমার কাজিনসরা সবাই এসেছে অ্যাজ আ ফ্যামিলি ওকে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, প্রচন্ড এক্সাইটেড, এটার জন্য অনেক দিন ধরে আমরা ওয়েট করছি, সো ভেরি ভেরি হ্যাপি।
বাবা শাশ্বত চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া কি?
বাবা তো আমার থেকে অনেক বেশি কাম, ও আছে এখানে আছে, ও অলরেডি আগে চলে এসেছে, তো ও কামার, ও হিয়াকেও বলেছে ঠিক আছে যেরকম হবে যা হওয়ার ভালোই হবে।
ওর এই সিনেমায় আসা নিয়ে বাবা মায়ের কোনো স্পেশাল ওকে কিছু অ্যাডভাইস দেওয়া কিছু ছিল কি?
না না, একদমই না। ও এটা যখন ক্লাস 7-এ আমাকে বলেছিল প্রথম, তো ন্যাচারালি আমি জানতাম, ওর বাবা অনেক পরে জেনেছে, কিন্তু হ্যাঁ এটাই ওকে বলা হয়েছে, ও যেটা করতে চায় সেটাতে মানে ওকে সবসময় আমরা সাপোর্ট করার জন্য আছি।
Thank you.
Thank you.
এবারে Jazzbaat24 বাংলাতে যাকে পেয়ে গেছি সে কিন্তু অরিজিনালি ওই যে এখন যেটা নিয়ে বিতর্ক হচ্ছে, আপনারা সবাই চেটে পুটে খাচ্ছেন, সেই কন্টেন্ট ক্রিয়েটার। তো কন্টেন্ট ক্রিয়েটারের বাইরে আজকে মন মানে নাতে দ্বিতীয়বারের জন্য আমরা বড় পর্দায় দেখবো হচ্ছে প্রীতিকে। প্রীতি ফার্স্ট টাইম সৌমজিতের সঙ্গে কাজ করেছিল, this is এইবার রাহুলের সঙ্গে, কিরকম লাগছে?
খুব ভালো এক্সপিরিয়েন্স আমার অল টুগেদার মুভিটা করা থেকে রিলিজ প্রমোশনে গেছি আমরা, এত খুব ভালো এক্সপিরিয়েন্স। একদিনও আমার এরকম মনে হয়নি যে I am not a part of the team. ভীষণই ভালো লেগেছে। অ্যান্ড সবাই এত মানে পুরো কাস্ট, হিয়া, ঋত্বিক, সৌমদা, শ্বেতাদি, everyone is so welcoming. আমার খুব ভালো লেগেছে কাজটা করতে অ্যান্ড কাজটা হয়েছেও ভালো। I hope দর্শকরা যাবে দেখতে অ্যান্ড it's Valentine's day, তো নিজের কাছের মানুষদেরকে নিয়ে যাও and it will be a very nice experience.
আর তোমার বাড়িতে সবাই মিলে হই হই করে গেছিল, আমরা দেখেওছি, ওই এক্সপিরিয়েন্সটা কেমন বলো? তোমার বাড়িতে প্রথমবার পুরো কাস্ট অ্যান্ড ক্রু।
বহরমপুরে প্রমোশন হয়েছে। এটা আমার একটা ড্রিম ছিল যে বহরমপুরে আমি কোনোদিন নিজের কাজ নিয়ে প্রমোট করব, অ্যান্ড সেই ড্রিমটা কমপ্লিট হয়েছে। সবাই খেতে এসেছিল অ্যান্ড মা রান্না করে বেশ রেঁধে খাইয়েছে সবাইকে। সবাই তো খুব খুশি, এখনো মা বাবাকে দেখে ওইটাই নিয়ে আলোচনা হচ্ছিল। তো ভীষণ একটা হোলসাম এক্সপিরিয়েন্স ছিল অল টুগেদার।
একদম শেষ প্রশ্ন তোমার কাছে, এই যে একটা যুদ্ধ চলছে সোশ্যাল মিডিয়াতে, কন্টেন্ট ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার, কারা এরা, এই নিয়ে অনেকে বলছে কন্টেন্ট ক্রিয়েটার তো সবাই কন্টেন্ট ক্রিয়েটার, আর ইনফ্লুয়েন্সার কিছু কিছু ক্ষেত্রে এরা ইনফ্লুয়েন্সার, আর তুমি এই বিষয়ে কি বলবে?
দেখো, আমি ভিডিও বানাই, আমার আলটিমেট লক্ষ্য হচ্ছে আমি অভিনয় করতে চাই। তো আমি পার্সোনালি কোনো কন্ট্রোভার্সিতে চেষ্টা করি না থাকার। তো আমার মন হচ্ছে আমি কাজটা করব, ভালো কাজ করব, আমি অভিনয় সুযোগ পেলে অভিনয় করব, অভিনয় না সুযোগ পেলে আমি কন্টেন্টে অভিনয় করব। That is all about me. আমি ওই বিতর্কে যেতেই চাই না।
Thank you.
Thank you.
এবারে যাকে পেয়ে গেছি, বেশ লম্বা মানুষটি, দেবপ্রিয়। দেবপ্রিয়, না, ঠিক ভালোবাসার সপ্তাহে একটা ভালোবাসার মুচমুচে ব্যাপার রয়েছে, রাহুলের ছবি, কি বলবো?
ওয়েল, আমার প্রেমের ছবি তো দেখতে সবসময় ভালো লাগে। আমি die hard romantic myself, but সেটার বাইরেও I think the reason I am most excited is আমি বারবার যেটা বলছি যে আমাদের জেনারেশনের ক্রিয়েটার্স, অ্যাক্টার্স, রাইটার্স, তাদেরকে না সামহাউ যে বিশ্বাসটা দেখানো উচিত সেটা ইন্ডাস্ট্রি দেখিয়ে উঠতে পারছে না। সো এই ফিল্মটা I see it as sort of like a litmus test. যদি সিনেমাটা ভালো হয়, এরকম আরো গল্প ভবিষ্যতে বলা যাবে, আরো প্রেমের গল্পের প্রতি ভরসা লোকজনের বাড়বে। So keeping my fingers crossed.
তোমার কথার মধ্যে একটা চাপা একটা ক্ষোভ বা একটা দুঃখ রয়েছে, সেটা যদি একটু আমাদের দর্শকদের বলো যে ভবিষ্যতের বাংলা ছবির মধ্যে এই তোমার ব্যক্তিগত দুঃখটা অনেকটা কাটবে কি?
অলরেডি কাটা শুরু হয়ে গেছে স্যার। আমার যেটা মনে হয় যে প্রেমের সিনেমা সত্যি জায়গা পাচ্ছে। আমরা সেটা কিছু বছর আগে এসেছিল শহরের উষ্ণতম দিনের কথা যদি বলি বা এই সিনেমাটার কথা যদি বলি, people are queuing up for the right films. The story has to be told well. That's what's most important. এটা খুব একটা ক্ষোভের কিছু নেই, because ultimately যেই জিনিসটা অডিয়েন্স সত্যি চাইবে সেইটাই আমরা ডেলিভার করব। এতদিন আমাদের হয়তো মনে হয়েছে বিভিন্ন জনারে অডিয়েন্স বেশি ইন্টারেস্টেড, সেই জন্য সেগুলো আমরা বেশি এক্সপ্লোর করেছি। এখন এটা ওয়ার্ক করলে আমি ভেরি শিওর যে প্রেমের গল্প আরো বলা হবে।
Thank you.